ছয়শো টাকা, ছয়শো টাকা, অনলি বারোশো টাকায় জর্ডান সি, বারোশো টাকায় রিয়েক্ট।
অনলি ছয়শো টাকায়। দেখেন
এই দুইটা দিচ্ছি অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা করে।
অনলি আটশো টাকায়,
দুইটা নিলে পনেরোশো টাকা, এটা অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
অনলি আটশো টাকা, পনেরোশো টাকা,
দুইটা নিলে পনেরোশো, পনেরোশো টাকা। এগুলার প্রাইস দিচ্ছি অনলি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
অনলি চোদ্দোশো টাকা,
এটাকে কিন্তু লসে দিচ্ছি আমি, কাস্টমার বিশ্বাস করবে না। এটার প্রাইসও দিচ্ছি চোদ্দোশো টাকা, এটাও লসে দেওয়া।
চোদ্দোশো করে। হ্যাঁ,
এগুলো অনলি পনেরোশো টাকা। তিনটাই কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। অফার দিব এই যে তিনটার উপর অফার। টাংটা একটু বড় হবে, লেদার কোয়ালিটি একটু ফিনিশিং ভালো হবে, নিচে নাইকি রেড কালারের দেওয়া থাকে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আপনারা তিন চার বছর অনায়াসে পড়তে পারবেন, কিচ্ছু হবে না। আর জি, এটা হচ্ছে ব্ল্যাক সুপ্রিম।
এই কালেকশনটা সুন্দর ভাই, হোয়াইট এন্ড ব্ল্যাক এর কম্বিনেশন,
এটা লেসটা দেখেন, এটা কিন্তু এই লেজের টিফানি কিন্তু সচরাচর পাওয়া যায় না। এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
কালার কম্বিনেশনটা সুন্দর। হ্যাঁ,
জি, খুবই সুন্দর, অনেকে চেনেন, এটা খুবই পপুলার একটা প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট আছে জি, জর্ডান ট্রাভিস স্কট।
যার একটু কালারফুল পরবেন।
তারপরে এটা আছে অনেস্ট অন গ্রেডের, এটা খুবই রানিং একটা প্রোডাক্ট। এই একটা আছে ফোর্থ অ্যানিভার্সারি, একবারে new collection.
Collection full white, triple white,
তারপর full white, যারা ফুল হোয়াইট খুবই পছন্দ করেন, এটা কিন্তু নতুন আসছে। এটা এক্সট্রা না, এটা পার্মানেন্ট। হাইনিকের দেখেন কালারগুলো খুবই সুন্দর, এগুলো নতুন রিস্টক হয়েছে।
আচ্ছা
এই দেখেন এটা ব্ল্যাক পান্ডা, এটাও খুবই সুন্দর। এটা ফ্যাশনের বালম্যানের, কত পঞ্চাশ গ্রাম ওয়েট হবে সর্বোচ্চ গেলে, কোথাও পাবে না, গ্যারান্টি দিয়ে বলবো, আমি ফার্স্ট নিয়ে আসছি।
এতটা লাইট ওয়েট। আচ্ছা
এগুলো আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে দিই অলরেডি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome যাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ভিডিও। তার আজ কিন্তু ফার্স্ট টাইম আপনাদের জন্য চলে আসছি ইনডোর শুজে। বেশ, যারা চাচ্ছেন যে একদম স্টাইলিশ ফ্যাশনেবল প্রিমিয়াম গ্রেডের, মানে ওয়ান is to one বা ওএম গ্রেডের ভিতরে ভালো মানের কিছু জুতো একদম রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করবেন, মূলত তাদের জন্য কিন্তু এসবে আসা। যারা এসবে আসবেন এসব থেকে কিন্তু দেখতে পারেন বড় ভাই কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তবে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফার্স্ট টাইম তো আজকে আপনাদের সবাই ভিডিও করতে আসলাম, বললেন কিছু নতুন কালেকশন চলে আসছে আর কিছু পুরান কালেকশন আছে, এগুলোর উপর আজকে হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফার থাকবে।
জি অবশ্যই ডিসকাউন্ট দিব দেখে আপনাকে ডাকা, কারণ সামনে পূজা আসতেছে, এর জন্য আমাদের স্টক ক্লিয়ার করার জন্য কিছু অফার দিচ্ছি।
প্লাস আমিও তো আজকে ফার্স্ট টাইম আসছি, একটা স্পেশাল
জি আপনিও ফার্স্ট টাইম, আপনার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট দিব।
স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো এই ডিসকাউন্টগুলো যারা সরাসরি শপে এসে নিতে চায়, সরাসরি আপনাদের শপে কীভাবে আসবে ভাই?
আমাদের শপে আসতে হলে হচ্ছে আমাদের অ্যাড্রেসটা বলে দিই আমি। আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো, ক্যাপিটাল টাওয়ার ফার্স্ট ফ্লোর, তেইশ নম্বর দোকান।
আচ্ছা, কারো চিনতে সমস্যা হলে অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করলে ভাই আপনাদের আসতে হেল্প করবে।
জি জি
তাহলে আজকে কী দিয়ে শুরু করবো ভাই?
ফার্স্টে জর্ডান ফোর দিয়ে শুরু করি।
বাহ, অনেকগুলো কালার তো জর্ডান ফোরের।
জি, জর্ডান ফোরের মিনিমাম বারোটা কালার আছে আমার কাছে।
আচ্ছা,
অনেস্ট অন গ্রেডের তিনটা কালার আছে।
হুম হুম
এটা হচ্ছে মিলিটারি ব্ল্যাক, এটা রেট্রো ব্ল্যাক, আর এটা ফরজিন। তিনটাই কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলো আপনার ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি তিন হাজার টাকা। অন্য অন্য জায়গায় আপনার এগুলো চার হাজার সাড়ে চার হাজার নিচে পাবেন না, বাট আমরা দিচ্ছি অনলি তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা, একদম প্রিমিয়াম গ্রেডের জর্ডান ফোরের প্রোডাক্টগুলো।
জি, এই দেখেন প্রিমিয়াম গ্রেডেরটা আমি দেখাই দিচ্ছি অনেস্ট অন কেন। এটা টাংটা দেখেন, আর এই যে আমার কাছে ওএমটাও আছে, এই যে ওএমটা দেখেন, দেখছেন দুইটা?
হুম হুম এই যে প্যাডিংগুলো, হ্যাঁ আচ্ছা দেখেন প্যাডিং কিন্তু অনেক ডিফারেন্ট না, সফট হার্ড একটু বিষয় আছে।
জি অনেক ডিফারেন্ট। জি
তাহলে এগুলো থাকবে তিন হাজার করে।
তিন হাজার টাকা করে অনলি ডিসকাউন্ট প্রাইসে তিন হাজার টাকা।
নর্মালি আপনারা এই প্রাইসে পাবেন না, এরপর আপনারা হচ্ছে কনফিউজ থাকলে যাচাই বাছাই করে নেবেন।
জি জি অবশ্যই। এখানে ওএম গ্রেডের প্রোডাক্ট আছে, এটা ব্ল্যাক ক্যাটটা, এটা হচ্ছে প্যারিস, এটা ক্রিম, তারপরে অনেকগুলো কালার তো, এটা মিলিটারি ব্ল্যাকের ওএমটা, তারপরে এটা ফুল হোয়াইট।
এটা তো পাওয়াই যায় না ব্ল্যাক ক্যাটটা ভাই। হুম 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 আচ্ছা আচ্ছা, ফুল হোয়াইটটা হবে, হ্যাঁ
জি এই পাঁচটা কালার দিচ্ছি অনলি তিন হাজার টাকা করে, আরও দুশো টাকা কম আপনার ভিউয়ার্সদের জন্য, অনলি আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা করে জর্ডান ফোর।
তিন হাজার করে, তাহলে থাকবে আঠাইশশো টাকা Jordan four. ওকে,
জি তারপর জর্ডান ফোর সিলভার আছে ওএমটা, এটাও ফরজিন।
এটা কিন্তু অনেক ডিমান্ড মার্কেটে। হ্যাঁ
জি এটার খুবই ডিমান্ড, এখন বর্তমানে একটু স্লো, বাট এটা ডিসকাউন্টের প্রাইসে দিব আপনাদের জন্য অনলি তিন হাজার দুশো টাকা, বত্রিশশো টাকা।
হুম বত্রিশশো টাকা।
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিটা, এটা নর্মাল একটা আছে, বাট আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটিটা আছে।
ফ্রোজেন মোমেন্টে পেয়ে যেতেছেন বত্রিশশো টাকা করে।
জি, তারপর জর্ডান ফোর এই তিনটা কালার দেখাই।
ওকে,
এটা ওএম গ্রেড, বাট এটা লাস্ট পেয়ার আছে ফর্টি টু সাইজ।
আচ্ছা, তাহলে তো একটা অফার দেওয়া উচিত ভাই।
জি জি অফার দিব, এই যে এই তিনটার উপর অফার, এই তিনটার যেটা নেন অনলি চব্বিশশো টাকা।
আচ্ছা, অনলি চব্বিশশো টাকায় জর্ডান ফোর
চব্বিশশো টাকায় জর্ডান ফোর এই কোয়ালিটির প্রোডাক্ট কেউ দিতে পারবে না।
এই প্রাইজে,
জি, ওএম গ্রেডের, এগুলো ওএম গ্রেডের অরিজিনাল অথেন্টিক ওএম।
জাস্ট সাইজ না থাকাতে এই প্রাইজে দেওয়া। হ্যাঁ, কোয়ালিটি কিন্তু আগের মতোই।
জি জি, সাইজ না থাকাতে এর জন্য এই প্রাইসে ফর্টি টু সাইজ আছে। তারপরে এখানে জর্ডান থ্রির তিনটা কালার আছে, এই যে জর্ডান থ্রির তিনটা কালার।
জর্ডান থ্রি আছে না, জর্ডান থ্রি কিন্তু লুকিং অনেক সুন্দর দেখেন, মানে প্রিমিয়াম বুঝবেন কিভাবে, এই যে দেখেন এই প্রিন্টগুলো হাতে বাজবে।
জি, তিনটার লুকই খুবই সুন্দর। আর দেখেন খোদাই, এই যে প্রিমিয়ামটা আমি বলা বলে দিই, টাংটা একটু বড় হবে, লেদার কোয়ালিটি একটু ফিনিশিং ভালো হবে, নিচে নাইকি রেড কালারের দেওয়া থাকবে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
অনেকগুলো হোয়াইট কালার দেওয়া থাকে, কাস্টমার মনে করে ওইটা ভালো কোয়ালিটি, বাট না, ওইটা নর্মাল কোয়ালিটি। যেটা ভালো কোয়ালিটি দেখেন এগুলো রেড কালার দেওয়া।
রেট থাকবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি প্রোডাক্টগুলো হাতে নিলে আসলে প্যাডিংগুলো ধরলে বুঝতে পারবেন।
জি জি জি, তা অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, তিন হাজার টাকা।
এগুলোর প্রাইস দিচ্ছে অনলি তিন হাজার টাকা করে, তিন হাজার টাকায় জর্ডান থ্রি। এগুলো আমরা সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, জি ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ হবে কত কত এগুলো? ফর্টি ফোর পর্যন্ত দিতে পারবেন।
এগুলো অন্য অন্য জায়গায় আপনার আটত্রিশশো চার হাজার টাকায় পাবেন, আমরা দিচ্ছি অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। রানিং শু দেখা যেতেছে না?
রানিং দুইটা, হ্যাঁ রানিং আছে নাইক নাইক ট্রেলের, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এগুলো আপনারা তিন চার বছর অনায়াসে পড়তে পারবেন, কিচ্ছু হবে না।
রাফটা ইউজ করলো।
জি জি, রাফ টাফ ইউজ করতে পারবেন। দুইটা কালার আছে আমাদের কাছে।
এগুলো নর্মালি আপনার অন্য অন্য শপে পাবেন না। হ্যাঁ,
জি জি জি, এগুলো আপনার প্রাইস দিচ্ছি অনলি আঠাইশশো টাকা করে, আঠাইশশো টাকা করে, অনলি আঠাইশশো টাকা।
আঠাইশশো করে, মানে যারা হচ্ছে রানিং শুজের ভিতরে ভালো কোয়ালিটি চান, হ্যাঁ দেখতে পারেন।
জি জি জি।
ওকে, অ্যাডিডাস আছে না,
তারপর এখানে অ্যাডিডাসের একটা কালার আছে, এটার আরেকটা কালার ছিল শেষ, বাট এটা আছে।
লেস টাইপের ভিতরে
এটা আপনার ফর্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। এটার প্রাইস দিচ্ছি অনলি তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো করে।
এটা কিন্তু মাস্টার কপিটা, মানে এগুলোর তো গ্রেড হয় না, এগুলোর কপি হয়, অরিজিনাল আর কপি।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার গ্রেড হবে।
এটা হচ্ছে মাস্টার কপিটা। জি, তারপরে সুপ্রিম আছে, সুপ্রিম হচ্ছে আপনার, জি এটা হচ্ছে ব্ল্যাক সুপ্রিম।
হুম হুম, এই কালেকশনটা সুন্দর ভাই, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন। হুম হুম,
সুপ্রিমের আরেকটা কালার ছিল আমার শেষ হয়ে গেছে। এটার প্রাইস দিচ্ছে অনলি বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা ব্ল্যাক।
বত্রিশশো টাকা।
তারপরে এই তিনটা প্রোডাক্টের উপর একটু ডিসকাউন্ট দিই, এই যে প্রোডাক্টগুলো দেখাই দিই, এখানে একটা, এইটা একটা, জি, তারপরে এই একটা,
আচ্ছা, হুম হুম হুম, এটা কালারটা সুন্দর। হ্যাঁ দেখেন কালারফুল যারা পড়তে চান। এগুলোতে কি আজকে স্পেশাল অফার থাকবে?
জি স্পেশাল অফার আমি বলে দিচ্ছি এই একটা।
হুম হুম হুম,
এগুলোর প্রাইসটা একটু পার্সোনালি বলে দিই, নাহলে কাস্টমাররা, এই দেখেন এটা আমি দেখাই দিই, কাস্টমারের কাছে কোনো লুকোচুরি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক পায়ে ফ্রেশ আছে, আরেক পা একটু,
এটা ফ্রেশ, এটা একবারে ফ্রেশ, এটা ডিসপ্লেতে থাকার কারণে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, বাট ওয়াশ করলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক হয়ে যাবে।
এটা হচ্ছে আপনার ভিনেগার দিয়ে ওয়াশ করতে হবে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি অনলি আঠারোশো টাকায়। এগুলো কিন্তু ওএম গ্রেডের, একবারে ওএম গ্রেডের প্রোডাক্ট।
আঠারোশো টাকায়।
ওএম
আর যদি রেগুলার প্রাইসে কিনতে যাও তাহলে কত লাগবে আপনার থেকে কিনতে গেলে এটা?
রেগুলার এ, জি এটা রেগুলার সাইজ, আমার কাছে সাইজ অ্যাভেলেবেল আছে, এটা রেগুলার নিতে গেলে আঠাইশশো টাকা লাগবে, আঠাইশশো, জি একটু সমস্যার জন্য আঠারোশো টাকা।
আর আজকে যেহেতু একটু সমস্যা আছে আঠারোশো টাকায়, আঠাইশশো টাকার প্রোডাক্ট আঠারোশো টাকা রাখছেন,
জি এটাও রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, এটা ফ্রেশ দিতে পারবো তিন হাজার টাকা, বাট এইটা যদি নেন অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। আচ্ছা,
তারপরে এটার ফ্রেশটা নিলেও আপনার তিন হাজার টাকা পড়বে, এটার প্রাইস দিচ্ছি অনলি দুই হাজার টাকা।
ওকে,
তারপরে এটারও রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, আপনার যদি এইটা নেন, মানে এই পেয়ারটা লাস্ট পেয়ার আছে, জি এই শুধু এই পেয়ারটা এটা নিলে দুই হাজার টাকা।
এই প্যাকটা আর কি একটু ময়লা টলা আছে, হ্যাঁ দুই হাজার টাকা।
এই চারটার এইটা বাদে এই তিনটা দুই হাজার টাকা, এটা আঠারো অনলি আঠারোশো টাকা।
তাহলে এগুলো তো থাক আঠারোশো টাকা,
আর ফ্রেশগুলো নিতে চাইলে ফ্রেশ দিতে পারবো কিন্তু তিন হাজার টাকা করে।
ওটাও দিতে পারেন, প্রাইসটা বেশি পড়বে।
জি, তারপরে টিফানি আছে, টিফানি দেখেন আমার কাছে একবার অনেস্ট অন, জি, এটা লেসটা দেখেন, এটা কিন্তু এই লেজের টিফানি কিন্তু সচরাচর পাওয়া যায় না।
অনেক হাইপ একটা প্রোডাক্ট ভাই, জোস। হ্যাঁ, লেসটা কিন্তু প্রিমিয়াম। হ্যাঁ
পিছনের স্টিলটা দেখেন খুবই সুন্দর, আর প্যাডিংটা, জি এটার এটার প্রাইস দিচ্ছে অনলি তিন হাজার টাকা।
একদম। হ্যাঁ, ত্রিপানি কিন্তু বিশেষত্ব হচ্ছে পিছনে স্টিল থাকবে। আচ্ছা, তিন হাজার করে এগুলো।
জি, তিন হাজার করে।
ওকে,
তারপরে এখানে নতুন দুইটা কালার আসছে, এই জি জি এগুলা নিউ নিউ কালেকশন, এগুলোর প্রাইস দিচ্ছি আঠাইশশো টাকা করে, আঠাইশশো টাকা করে।
একদম নিউ চলে আসছে। আচ্ছা, আঠাইশশো করে।
জি, এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট জিপ।
মানে যারা প্রিমিয়াম চান, এক কথা যারা ওয়ান is to one চান তারা দেখতে পারেন এগুলো।
জি জি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন আঠাইশশো টাকা করে।
প্রাইস থাকবে আঠাইশশো করে এগুলো। আচ্ছা,
তারপরে এই একটা আছে, এটার প্রাইস আঠাইশশো টাকা।
আঠাইশশোর ভিতরে এগুলো ওয়াশ টশ করা যাবে এগুলো, ওয়াশ করে পড়তে পারবে না।
জি, আঠাইশশো টাকা করে। জি জি, এগুলো ফুল ওয়াশেবল। জি, তারপর জর্ডানের দুইটা হাইনিক আছে, এগুলো অনেস্ট অন কোয়ালিটির, এগুলোর প্রাইস দিচ্ছে অনলি তিন হাজার টাকা করে।
আচ্ছা, হুম হুম, তিন হাজার করে।
জি, এটার সাইজ আছে ফর্টি, এটা আছে ফর্টি ওয়ান, লাস্ট পেয়ার আছে, না হলে এগুলো রেগুলার প্রাইস ছিল চার হাজার টাকা করে, আমারই চার হাজার টাকা করে প্রাইস ছিল।
আচ্ছা, এখন দিচ্ছেন তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকা।
ওকে,
তারপর জর্ডানের এটা আছে, এটা প্রাইস দিচ্ছে বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো করে এগুলো।
এটা অনেস্ট অন কোয়ালিটিরটা, এটার ওএমটা আছে আমার কাছে, এই দেখেন ওএমটা, এই যে ওএমটা।
আচ্ছা, এই যে এটা আমার আসার পরে ভালো লাগছে ভাই, এটা সব আঠাইশশো না?
জি, এটা প্রাইস দিচ্ছে আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা।
এটা কালার কম্বিনেশনটা সুন্দর। হ্যাঁ
জি, খুবই সুন্দর। তারপরে এখানে এইটি সিক্সের, জর্ডানের এইটি সিক্স অনেকে চেনেন, এটা খুবই পপুলার একটা প্রোডাক্ট। দেখেন পিছনে গাড়ির নাম্বার দেওয়া আছে।
হুম হুম, গাড়ির মডেল থেকে এটা করা আসলে।
জি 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 জি, এটার প্রাইস দিচ্ছি অনলি আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা করে।
হ্যাঁ, গাড়ির আদলে করা। আঠাইশশো করে। ওকে, যার একটু কালারফুল পরবেন
তারপরে এই একটা প্রোডাক্ট আছে, জি, জর্ডান ট্রাভিস স্কট, এটা দিচ্ছি অনলি তিন হাজার টাকা।
তিন হাজার করে।
জি, তারপরে এখানে ব্ল্যাক পান্ডা আছে, ব্ল্যাক পান্ডার আরেকটা আছে, এই যে দেখেন, এটা ওএমটা, এটা অনস্টনটা, এই যে জি, এটাও লাস্ট পেয়ার আছে, ফর্টি টু সাইজ, এটা প্রাইস দিচ্ছি অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, দুইটা গ্রেডই আছে। হুম হুম, দুই হাজার টাকা। আর এটা নিলে
আর এটা নিলে হচ্ছে আপনার এটা পড়বে আঠাইশশো টাকা করে, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। ওকে,
তারপরে এখানে এয়ারফোর্সের তিনটা কালার আছে, এগুলো ডিসপ্লে।
একটু কম বাজেটে যারা চান আসলে।
জি জি, একটু কম বাজেটে যারা, এগুলো ওএম গ্রেড, অনেকে অনেস্টন বলে সেল করে, বাট এগুলো অরিজিনাল ওএম গ্রেড, এগুলো অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা এয়ারফোর্সের প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, অনলি পনেরোশো টাকা। বাহ, একদম চিপ প্রাইসে যারা এয়ারফোর্স পরবেন
জি, তিনটা কালার আছে এয়ারফোর্সে, দেখেন পনেরোশো টাকা।
পনেরোশো করে এগুলো পেয়ে যেতেছেন আজকে।
জি, তারপরে এখানে জর্ডানের পাঁচটা কালার আছে হাইনিকের।
ওকে, হাইনিকের ভিতরে না?
জি, হাইনিকের দেখেন কালারগুলো খুবই সুন্দর, এগুলো নতুন রিস্টক হয়েছে।
আচ্ছা, এক্সট্রা লেসেসও দেখা যেতেছে।
জি, এগুলো লেসেস সাথেই আছে, এগুলো সবগুলোর সাথে এক্সট্রা লেসেস পাবেন। এই দেখেন এটা ব্ল্যাক পান্ডা, এটাও খুবই সুন্দর।
আচ্ছা, উপরে কালারটা ভালো লাগতেছে, এটা মনে হয় নতুন কালার।
তারপরে এখানে আছে কফি কালারের সাথে। জি জি, এটাও নতুন কালার, এগুলো সবই নতুন আসছে। তারপরে এখানে স্কাই ভার্সিটি ব্লু যেটা বলে, দেখেন পাঁচটা কালার আছে, পাঁচটা কালার যেটা নেন অনলি তিন হাজার টাকা করে, তিন হাজার করে পড়বে।
আচ্ছা, বাহ, জোস কালারগুলো। তিন হাজার করে পড়বে।
জি
আচ্ছা, আপনি কিন্তু হাইনিক আরও কমও পাবেন, পনেরোশো, ষোলোশো, আঠারোশো।
জি, এগুলা আমার কাছে ছিল বাট শেষ হয়ে গেছে।
ওগুলো সেভেন এ গ্রেডের প্রোডাক্ট, বাট এগুলো ওএম গ্রেডের প্রোডাক্ট।
জি, সেভেন এ গ্রেড, এগুলো একবার ওএম গ্রেডের প্রোডাক্ট। জি, তারপরে এটা আছে অনেস্ট অন গ্রেডের ফর্টি থ্রি সাইজ, এটা প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
এটা প্যাডিংটা জাস্ট দেখেন একটু।
জাস্ট ওয়াও। হ্যাঁ, ওয়ান is to one বলে কথা আর কি, এক কথা।
জি জি, ফর্টি থ্রি সাইজ আছে, অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে, এটারও কালারটা সুন্দর।
তারপরে এখানে অফ হোয়াইট একটা আছে, এটা প্রাইস দিচ্ছি তিন হাজার টাকা। এইটারই কিন্তু এটার কালার দেখছেন, এটা ডিসকাউন্টে পাচ্ছেন, বাট এটা হচ্ছে ফ্রেশ দেখে এটা প্রাইস তিন হাজার টাকা।
আচ্ছা, ডিফল্ট থাকাতে এটা ডিসকাউন্ট, এটা রেগুলার প্রাইসে।
এগুলো কিন্তু লসে দাও, অনেকে ভাবতে পারেন যে ভাই আপনারা অনেক প্রফিট করেন, আসলে না ভাই, আমাদের সীমিত প্রফিট।
ওকে,
ম্যাককুইন আছে, অরিজিনাল বক্সও পাবেন, ম্যাককুইনের প্রাইস দিচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম, পঁয়ত্রিশশো টাকা। ওকে,
তারপর এয়ারফোর্সের এই যে আরও কালার আছে, এগুলো প্রাইস দিচ্ছি তিন হাজার টাকা করে, তিন হাজার করে।
হুম হুম, তিন হাজারের ভিতরে এগুলো।
জি, তারপরে এখানে আছে, জি, এটা খুবই রানিং একটা প্রোডাক্ট, এটা চারবার রিস্টক করা হয়েছে আমার।
ওকে, এটা অনেক চলে ভাই, অনেক চাহিদা এটা। আচ্ছা,
জি, এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
তারপরে এই একটা আছে ফোর্থ অ্যানিভার্সারির ইয়া নাইকির, এটার প্রাইস দিচ্ছি অনলি বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা, বত্রিশশো করে থাকবে। ওকে, বাহ, ডিওরের তো এই কালেকশনটা একদম নিউ কালেকশন,
তারপর ডিওর আছে, এটা এয়ারফোর্স নতুন আসছে কিন্তু, একবারে নিউ কালেকশন, এটার প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা এটা।
পঁয়ত্রিশশো টাকা। আমি নিজেও কিন্তু ডিওরের এই ভার্সনটা এখনো পাইনি, হ্যাঁ ভাইয়ের সবই দেখলাম, পঁয়ত্রিশশো করে,
জি। তারপর নাইকির এটা আছে, এটার প্রাইস দিচ্ছি আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা করে।
আঠাইশশোর ভিতরে না?
জি, এটার ফর্টি ফোর সাইজ আছে অন অন গ্রেডের, আমি দেখাই দিই দুইটার পার্থক্যটা বুঝিয়ে দিই।
আচ্ছা, হোয়াইটের ভিতরে ম্যাক্সিমাম। আচ্ছা, এই যে
শুধু ফর্টি ফোর সাইজ পাবেন, এই যে অন ওয়ানটা, এই দেখেন দুইটার একটু প্যাডিং কোয়ালিটি দেখেন, আকাশ পাতাল পার্থক্য।
ওয়ান is ওয়ানটা না, এই যে দেখেন, মানে আকাশ পাতাল ব্যবধান ভাই, লেদার থেকে শুরু করে সব কিছুই অনেক ব্যবধান।
জি, সব কিছুই আলাদা। জি, এটা হচ্ছে আপনার শুধু ফর্টি ফোর সাইজ আছে, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, আর ওএমটা নিলে পড়বে আঠাইশশো টাকা, মানে এটা নিলে আঠাইশশো টাকা পড়বে, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা, আঠাইশশো টাকা, আর ওয়ান is ওয়ানটা নিলে পঁয়ত্রিশশো টাকা।
জি, তারপর full white, যারা ফুল হোয়াইট খুবই পছন্দ করেন এটা তাদের জন্য, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আঠাইশশো টাকা।
Okay, full white, triple white, আঠাইশশোর ভিতরে।
জি, এটা কিন্তু জাস্ট আপনার প্রথম ভিডিও দেখে ডিসকাউন্ট করে দিচ্ছি, না হলে কিন্তু এগুলো বত্রিশশো টাকার নিচে সেল করি না।
আচ্ছা, ওকে,
তারপরে লুইস ভিটনের এটা আছে, এটা প্রাইস দিচ্ছি তিন হাজার টাকা।
তিন হাজার করে এগুলো না?
জি, তারপর ডাবল নাইকির, এটা কিন্তু নতুন আসছে, এটা বেশি দিন হয় নাই, আমরা রিস্টক করছি।
আচ্ছা, হুম হুম,
এটার সাথে এক্সট্রা লেসেস আছে একটা, এটার প্রাইস দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো করে।
জি, পঁয়ত্রিশশো টাকা, এমনি সচরাচর চার হাজার দুশো টাকা করে সেল করি।
এটা তো ভালো লাগতেছে, এটার সাথে কি এক্সট্রা লোগো দিয়ে দিছে নাকি?
জি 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 জি, এটা এক্সট্রা না, এটা পার্মানেন্ট, এটা খুলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর অনিস্ট অন কোয়ালিটি।
ভালো লাগতেছে আসলে প্রোডাক্টটা।
এগুলার রেগুলার প্রাইস চার হাজার দুইশো, বাট আপনার ভিডিওর ভিউয়ার্সদের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
এটা যাদের ছোট সাইজ লাগবে, মানে forty, forty one, forty two, তাদের জন্য।
যার পাশের সাইজটা ছোট আসলে, হ্যাঁ,
জি, এটার প্রাইস দিব, আগে ছিল আমাদের চার হাজার, এখন দিব অনলি বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। ওকে, এবার কি ডিসকাউন্টের ডিসপ্লেতে চলে আসলাম, তো দেখা যাক আজকে কি ডিসকাউন্ট দেয় ভাই।
জি, এখন ডিস জি জি ডিসকাউন্টের ডিসপ্লেতে চলে আসলাম। এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, এটার চারটা কালার আমার কাছে।
হ্যাঁ, ফ্যাশনের প্রোডাক্ট যারা চান আসলে
এটা হচ্ছে ফুল হোয়াইট, সিগনেচারটা দেখেন খুবই সুন্দর।
জোস, হ্যাঁ, ফ্যাশনের প্রোডাক্টগুলো যারা চান এগুলো দেখতে পারেন।
জি, এটা হচ্ছে অ্যাশ কালারের, এটা ব্ল্যাক।
হুম হুম, এগুলো তো টিকটকে অনেক কাঁপাইতেছে ভাই, অনেক কাপানো জুতা।
জি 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 জি, এটা হচ্ছে ব্লু।
ব্লুটা ভালো লাগতেছে আরো।
জি, ব্লুটা খুবই সুন্দর। এগুলো আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য অনলি দুই হাজার টাকা করে, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
শপে আসলে আরো কিছু অনার করে রাখবো।
এরপর অনার থাকবে শপে আসলে
জি জি, শপে আসলে অনার করে থাকবো, বাট অনলাইনে যারা নেবেন অনলি দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকার ভিতরে উপরে চারটা কালার, আটটা কালার না?
জি, এটার আটটা কালার আছে দেখেন।
প্রোডাক্ট ভালো হবে তো, কোয়ালিটি
জি, এই যে, জি জি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এগুলো আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে দিই অলরেডি। জি, গ্যারান্টি দিয়ে দিই যে এক বছর পরেন তারপর গেছে আমরা।
গ্যারান্টিও দিয়ে দেন। আচ্ছা, হোয়াইট প্রোডাক্ট এগুলো কিন্তু আপনার রাফটা ওয়াশ করে পড়তে পারবেন না চাইলে।
জি জি, এই যে এটারও তিনটা কালার আছে, ফুল ফ্রেশ সিগনেচার ছাড়া। এটাও অ্যাশ কালার, এটা ব্ল্যাক কালার, এটা ফুল হোয়াইট।
হুম, প্রাইস থাকবে দুই হাজার টাকা, এরপরে শপে আসলে কিছু অনার থাকবে।
জি, এগুলো দুই হাজার টাকা করে। তারপরে এটা আছে, এটার প্রাইসও দিচ্ছি অনলি দুই হাজার টাকা।
হুম হুম, দুই হাজার টাকা,
এটা আগে আপনার চব্বিশশো টাকা ছিল, এখন দিচ্ছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে,
জি, এটার প্রাইস দিচ্ছি অনলি আঠারোশো টাকা। এটা ফর্টি টু আর ফর্টি ফোর সাইজ হবে, অনলি আঠারোশো টাকায়।
আচ্ছা, তারপর একটা ফ্যাশনেবল কালেকশন।
তারপর জি, এটা ফ্যাশনের বালম্যানের যেটা বলা হয় আর কি, এটার প্রাইস দিচ্ছি অনলি পঁচিশশো টাকা।
হুম হুম, পঁচিশশো টাকা।
জি, অন্য কোথাও দেখলে আপনার
মানে যারা আপনারা আর দশ হাজার টাকাতে বেলম্যান না পড়তে পারবেন তারা এটা ট্রাই করতে পারেন আসলে, কম বাজেটের ভিতরে।
তারা এটা ট্রাই করতে পারেন। এটা অন্য অন্য জায়গায় আপনার পঁয়ত্রিশশো টাকা, আমরা দিচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়,
কনভার্স আছে এটা, এটার প্রাইস দিচ্ছি অনলি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকায়।
চোদ্দোশো টাকা।
জি, তারপর নাইক জুম আছে দুইটা।
আচ্ছা, মানে এগুলো তো একদম জাতীয় জুতো হয়ে গেছে,
জি জি, এগুলা তো আপনার মানে কি বলবো, এগুলা যেইভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন।
রাফ টাফ পড়তে একদম হালকার ভিতরে হবে, লাইট ওয়েট না এগুলো,
দুইটা কালার আছে আমার কাছে। জি জি, কত পঞ্চাশ গ্রাম ওয়েট হবে সর্বোচ্চ গেলে।
এতটা লাইট ওয়েট।
জি, দুইটা প্রোডাক্ট যেটা নেন চোদ্দোশো টাকা, চোদ্দোশো করে।
আচ্ছা, চোদ্দোশো করে।
জি, অন্য জায়গায় পনেরোশো টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য একশো টাকা কম।
আচ্ছা, এনবির কালেকশন দেখা যেতেছে
এনবির এটা আছে ফর্টি ফোর সাইজ, এটা প্রাইস দিচ্ছি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
অনলি চোদ্দোশো টাকায়,
এটাকে কিন্তু লসে দিচ্ছি আমি, কাস্টমার বিশ্বাস করবে না। এটার প্রাইসও দিচ্ছি চোদ্দোশো টাকা, এটাও লসে দেওয়া।
চোদ্দোশো করে না। এগুলো জাস্ট সাইজ না থাকে তো প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, সাইজ না থাকাতে এই প্রাইসে দিচ্ছি।
না থ্রি স্টেপের এই দুইটা আমার ভালো লাগতেছিল ভাই, ফ্যাশনের এই যে উপরে দুইটা, এই দুইটা জোস।
জি, ও ফ্যাশনের এই দুইটাও তো আছে। জি, এই দুইটা আপনার, এই দুইটা আছে ফর্টি ফোর সাইজ, এগুলার প্রাইস দিচ্ছি অনলি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
হুম হুম চোদ্দোশো টাকা।
জি, চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো হলে এগুলো নিতে পারতেছেন।
তারপর কনভার্স আছে এই দুইটা, এই দুইটা কনভার্সের গ্রিপটা দেখেন একটু, খুবই সুন্দর।
হুম হুম জোস,
আর এগুলো নতুন আসছে, এগুলোর প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা করে।
পনেরোশো করে।
জি, এগুলো কোথাও পাবেন না, কোথাও পাবেন না, গ্যারান্টি দিয়ে বলবো, আমি ফার্স্ট নিয়ে আসছি।
আচ্ছা,
এগুলোর প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো করে।
তারপরে জর্ডান সিক্স আছে দুইটা, জর্ডান সিক্স এর কালার।
আচ্ছা, এগুলো অনেকদিন ধরে দেখিনি এই কালারগুলো ভাই, আপনার কাছে আসার পর আবার দেখলাম।
জি জি, জর্ডান সিক্স এর লো যেটা, মানে মানে লো টপ, দুইটাই লো টপ, একটা হাই টপ একটা লো টপ।
লো টপ হবে একটা, হাই টপ হবে।
আমার কাছে লো আছে, এই দুইটা দিচ্ছি অনলি বারোশো টাকা, বারোশো টাকা জর্ডান সিক্স।
হুম হুম অনলি বারোশো টাকা জর্ডান সিক্স, সিরিয়াসলি
জি ভাই, সিরিয়াসলি অনলি বারোশো টাকা জর্ডান সিক্স।
unbelievable price.
জি ভাই, তারপরে এইখানে এই দুইটা প্রোডাক্ট আছে, এটা আছে ফর্টি থ্রি, এটা ইয়া ফর্টি ফর্টি ফোর সাইজ আছে, এই দুইটা দিচ্ছি অনলি আটশো টাকা, আটশো টাকায় এগুলো।
Okay, আচ্ছা, হুম হুম অনলি আটশো টাকা, আটশো টাকা আজকে জুতো দিবেন ভাই,
জি জি, আটশো টাকা। এগুলা কিন্তু আপনার পনেরোশো ষোলোশো টাকা নিচে পাবেন না, ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট।
ফিফটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট, অনলি আটশো টাকা পেয়ে যেতেছে।
জি, অনলি আটশো টাকা করে। তারপরে জি কনভার্স আছে, এটা ফর্টি থ্রি, এটা অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় ফর্টি থ্রি সাইজের কনভার্স।
ভাই কিন্তু আজকে বলছে ডিসকাউন্ট দিবে, বুঝতেই পারতেছেন। অনলি এক হাজার টাকায়। ওকে,
কনভার্স আরো দুইটা আছে, এই দুইটাও নিলে অনলি এক হাজার টাকা।
এগুলো পড়বে এক হাজার টাকায়।
জি, এক হাজার, এটা ফর্টি থ্রি সাইজ, এটা ফর্টি টু সাইজ,
মূলত এগুলো কিন্তু এ টাকার প্রোডাক্ট না, বাট ভাই বলছে যেহেতু আমি ফার্স্ট টাইম আসছি একটা ডিসকাউন্ট দিবে, বড় ডিসকাউন্ট, এর জন্য এগুলো এই প্রাইসে দেওয়া।
এর জন্য ডিসকাউন্ট দিয়ে দেবো। জি জি জি।
হ্যাঁ, ওকে, তারপরে হালকা লাইট ওয়েটের ভিতরে আরো আছে।
তারপরে এখানে রানিং এর কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখাই, এটার দুইটা কালার আছে, এগুলোর প্রাইস অনলি আটশো টাকা করে, দুইটা নিলে পনেরোশো টাকা।
হুম হুম আচ্ছা, অনলি আটশো টাকায়, এক জোড়া পনেরোশো টাকা, মানে দুই পেয়ার।
দুই না না দুই পেয়ার নিলে, মানে এটা আটশো টাকা, এটা আটশো টাকা, দুইটা মিলে ষোলোশো আসে, বাট দুইটা যারা একসাথে নেবে তাদের জন্য অনলি পনেরোশো টাকা।
আচ্ছা, এটা এক পেয়ার, ওইটা, বাট যারা দুইটা নিবে অনলি পনেরোশো টাকা,
জি, পনেরোশো টাকায়। তারপরে এখানে অ্যাডিডাসের রেট আছে, এটাও আটশো টাকা, আটশো টাকা।
এটা আটশো টাকা, দুইটা নিলে পনেরোশো, পনেরোশো টাকা।
জি, যারা দুই পেয়ার নেবে পনেরোশো টাকা। এটা থার্টি নাইন সাইজ আছে, যাদের পা ছোট তারা নিতে পারে।
এটা কত দিবেন? এটা
এটা আপনার জান, এটা সাতশো টাকা, সাতশো টাকা, আরো একশো টাকা কম, ছয়শো টাকা, ছয়শো টাকা যান, ছয়শো টাকা।
অনলি সাতশো টাকা, অনলি ছয়শো টাকায়। সিরিয়াসলি আমার বিশ্বাস হইতেছে না প্রায় শুনে।
জি, রিয়েক্ট, রিয়েক্টের প্রাইস এটা হচ্ছে আপনার ফর্টি সাইজ আছে, এটার প্রাইস, জি জি জি, এটার প্রাইস পনেরোশো টাকা, যান আরো দুইশো টাকা কম, তেরোশো টাকা, আরো একশো টাকা কম, বারোশো টাকায়।
আচ্ছা, পাওয়াই যায় না এই কালারটা আসলে। পনেরোশো টাকা রিয়েক্ট, তেরোশো টাকা রিয়েক্ট, বারোশো টাকা।
জি, বারোশো টাকায়, জি বারোশো টাকায় রিয়েক্ট।
সিরিয়াসলি দেখেন কি করতেছে, বারোশো টাকা রিয়েক্ট দিচ্ছে।
তারপরে নাইকি, এই আরো দুইটা রানিং আছে, এই যে তিনটা আছে দেখেন, এগুলা অনলি আটশো টাকা, দুইটা নিলে পনেরোশো, পনেরোশো টাকা রানিং, মানে হিউজ ডিসকাউন্ট।
হুম হুম তিনটা আছে না? আচ্ছা, অনলি আটশো টাকা, পনেরোশো টাকা, মানে হিউজ ডিসকাউন্ট দিচ্ছে আজকে, হিউজ। হ্যাঁ
এই ডিসকাউন্ট মনে হয় না কেউ দিবে সচরাচর, আমি দিয়ে দিলাম।
হুম তো মূলত আজকে এই ছিল ভাই কালেকশন।
জি, আজকে আমাদের কালেকশন ছিল এই পর্যন্ত।
আচ্ছা, তো আপনার কুরিয়ার করে থাকেন তো একটু কুরিয়ার প্রসেসটা বলে দিবেন।
জি, আমাদের কুরিয়ার প্রসেস হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা আপনারা ঘরে বসে ডেলিভারি নিতে পারবেন। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। এটা জাস্ট অগ্রিম পেমেন্ট করবেন, আর প্রোডাক্ট আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব, আপনারা দেখে শুনে যাচাই করে তারপর প্রোডাক্ট নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।